নমস্কার, আজকে আমরা জাগরণ টিম বেরিয়ে পড়েছি দ্বিতীয় দফার বস্ত্র বিতরণ প্রোগ্রামে। তো আজকে আমরা বস্ত্র বিতরণ করব আথালিয়া বাঁধ, রতনপুর বাঁধ এবং গান্ডারপুকুর বাঁধ এলাকায়। বাঁধের দু সাইডে যে অস্থায়ীভাবে যে বসবাসকারী মানুষজনেরা আছে তাদেরকে আমরা আজকে বস্ত্র বিতরণ করব। তো সকলের সঙ্গে থাকুন, এইভাবে একটু এগিয়ে আসুন। নতুন জামা কাপড় আমরা এখনও নিচ্ছি, যদি আপনারা এক এক করে এগিয়ে আসেন তো আরও মানুষের মুখে, আরও বাচ্চাদের মুখে হাসি ফুটবে।
শরতের মাতাল হাওয়ায় খুশির এই শারদিয়ায় নাচে মন ঘন্টা তালে বাজলো কাসর ঢাক। শিউলির গন্ধ মেখে পাহাড়ি এই আলোতে কাশ বনে দুলছে শাড়ি দিচ্ছে পুজোর ডাক। এলো মা এক চালাতে জমবে পুজো সবার সাথে, রাত ভোর আড্ডা হবে চলবে পুজোর গান। চার দিনের রং বাজিতে উৎসবের এই শারদ প্রাতে কাছে এলে কাছের মানুষ ভরবে রে মন প্রাণ। এলো মা এলো মা এলো ঘরেতে উমা, বছর পরে এলো সবার মা। বলো এলো এলো মা এলো ঘরেতে উমা, বছর পরে এলো সবার মা। বলো দুর্গা মায় কি, আরে বলো দুর্গা মায় কি। মাগো তোমার আগমনে হলো শুভ সূচনা, আলপনাতে ফুলের সাজে শুরু যে আরাধনা। মাগো তোমার রূপেতে কি যে মায়া জানো না, রেখো তুমি স্নেহের ছোঁয়ায় এইটুকুই কামনা। এলো মা এক চালাতে মেঘের শারদ প্রাতে প্রেম প্রেম পাচ্ছে ভীষণ মনের হদিশ নাই। মায়ের এই অঞ্চলেতে ডুবলো এমন প্রেমের স্রোতে, এ হৃদয় খুব বেহায়া বলছে ওকে চাই। এলো মা এলো মা এলো ঘরেতে ও মা, বছর পরে এলো সবার মা। বলো এলো এলো মা এলো ঘরেতে ও মা, বছর পরে এলো সবার মা। বলো এলো এলো মা এলো ঘরেতে ও মা, বছর পরে এলো সবার মা। বলো এলো এলো মা এলো ঘরেতে ও মা, বছর পরে এলো সবার মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।